আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে ঢেলাপীর হাটে স্বাগতম। আপনাদেরকে ষাঁড় গরুর এবং দাম দর সম্পর্কে জানাবার চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব ষাঁড় গরুর। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম দর্শক। আসসালামু আলাইকুম চাচা, কত দাম?
এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কত দিয়ে?
1,25,000।
1,25,000 দিয়ে বিক্রি হয়েছে এটা, 1,25,000। কয় মন হবে চাচা এটা আনুমানিক?
5 মণ।
5 মন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কত দাম?
দাম 130।
1,30,000।
হ্যাঁ।
এটা বাসার পালা না চাচা?
হ্যাঁ।
কত বলতেছে চাচা কাস্টমার?
কাস্টমার 105, 6, 7।
আপনার টার্গেট কত বিক্রি করা?
10, 10।
1,10,000 হলে ছাড়বেন?
হ্যাঁ।
কয় মন হবে চাচা এটা?
4.5 মণ।
4.5 মন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
কত দাম ভাইয়া?
দাম চাইছি 145।
145, মানে 1,45,000।
1,45,000।
কত বলতেছে কাস্টমার?
দাম বলতেছে 20, 22, 25।
আপনার টার্গেট কত বিক্রি করা?
30 পার।
1,30,000 পার হলে বিক্রি করবেন। কয় মন হবে এটা?
এটা ওজন আছে 5 মণ।
5 মন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত দাম ভাইয়া?
দাম পড়েছে, এখন দাম আমার 1.5 লাখ চাচ্ছি।
আপনারা 1,50,000 চাচ্ছেন।
হ্যাঁ।
কত বলতেছে কাস্টমার?
তাও কত, 15, 16, 20।
1,15,000, 20,000 বলতেছে।
এইটাই বলতেছে।
আপনার টার্গেট কত?
আর 23,000 কাটি দিচ্ছি।
কত টার্গেট?
23, 23।
1,23,000 হলে ছাড়বেন। কয় মন হবে চাচা এটা?
কম নয়, 5 মণ হবে।
5 মন, 5 মন হবে।
5 মণ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচা?
বাবা, এটা 130 দাম চাইছি বাবা।
1,30,000 দাম চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বাপু যার যত পছন্দ। এই কাপড় সাইজে বেচারা
কত বলতেছে? কেউ 1,12,000 বলতেছে।
হ্যাঁ, কারণ প্রথমে 14,000, 14.5 করছিল।
1 লাখ।
1 লাখ। আর আমরা 20ত কাটি দিছি।
আপনার টার্গেট কত বিক্রি করার?
আমার 20 ভাঙা নিয়ত নাই, যদি নিয়ে 500 কম দেয় ওটা আলাদা ব্যাপার।
মানে 1,20,000 হলে আপনারা ছাড়বেন টার্গেট। কত ওজন হবে?
ওজন 4 মণ পার আছে, বা 4 মণে একটু শর্ট হইবে।
জি, জি, ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ভাইয়া এটা?
এটা দাম যাচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ দাম।
2.5 লাখ। হ্যাঁ।
কাস্টমার কত বলতেছে?
180, 190।
1 লাখ 80-90 বলতেছে। টার্গেট কত?
কেউ 70 বলতেছে।
জি।
মানে দুইয়ের ওই দিক টার্গেট।
দুই পার হলে বিক্রি করবেন।
বিক্রি, হ্যাঁ, তাছাড়া বিক্রি করবো না।
টার্গেট কত? কত ওজন কত হবে?
ওজন 7, 7.5।
7, 7.5 মন হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
দেখ ভাই, দেখ।
আসসালামু আলাইকুম চাচা, কত দাম?
দাম তো হচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ দাম, চাওয়া দাম। কাস্টমার কত বলতেছে?
70, 80।
1 লাখ 70-80 বলতেছে কাস্টমার। কত টার্গেট বিক্রি করার?
200।
2 লাখ হলে 2 লাখ টার্গেট বিক্রি করার। ওজন কত হবে চাচা?
7 মন, 8 মন।
7 মন হবে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত ছিল। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক আপনাদেরকে।